পারে, তখনই এই প্রশ্নটি সকল তাদের ক্ষেত্রে আসা সম্ভব যারা এই অভ্যুত্থানের নেতৃত্বে সামনের দিকে ছিল। কিন্তু এখন অনেকেই রয়েছে বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে, বিভিন্ন ব্যক্তিগত গোষ্ঠীগত উদ্দেশ্যে এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত অনেককেই প্রশ্নবিদ্ধ করার বিভিন্ন নোংরা চেষ্টা চালাচ্ছে। আমরা শুধু এই কথাটি বলতে চাই, অনেক রাজনৈতিক দল সেই জুলাইয়ের বিশ তারিখে, পঁচিশ তারিখে, ত্রিশ তারিখ পর্যন্ত বলেছিল যে আমরা এখনো সিদ্ধান্ত নিতে পারিনি আমরা ফ্যাসিস্ট হাসিনার পতনের সাথে একমত হব কিনা, সেই সংগ্রামে যুক্ত হব কিনা। তারা যদি আজকে বড় বড় গলায় আমাদের সামনে বলে যে এই অভ্যুত্থানের তারাই সামনের সারিতে ছিল, আমরা শুধু অংশগ্রহণ করেছি, তাদেরকে আমরা শুধু একটি জিনিস বলা বলতে চাই, বড় গলায় কথা বলার আগে নিজেরা বিবেকবোধের জায়গা থেকে একটি জিনিস শুধু চিন্তা করুন যে ওই জুলাইয়ের পুরো মাসে আপনাদের অবস্থানটি কি ছিল, ওই জুলাইয়ের পুরো মাসে আপনাদের কথা বলার জায়গাগুলো কেমন ছিল, আপনাদের বাক্যগুলো কেমন ছিল। আমাদের আত্মবিশ্বাসকে দমানোর জন্য যত রকমই চেষ্টা করেন না কেন, যেদিন আমরা ওই ডিজিএফআই থেকে ফিরে এসেছিলাম, ডিবি থেকে ফিরে এসেছিলাম, খুনি হাসিনার বুলেটে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম, সেদিনই আমরা আত্মবিশ্বাসকে যতটা উঁচু পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই পর্যায়গুলো অতিক্রম করেছিলাম। এখন আপনাদের এই ব্লেম গেম, এই নোংরা অপরাজনীতির যে গেম আপনারা খেলছেন, এগুলো দিয়ে আপনারা আপনারা আমাদের আত্মবিশ্বাস নষ্ট করতে পারবেন না। আমাদের সামনে যারা রয়েছেন আপনারা, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং আগামী প্রজন্ম, আপনাদের শুধু একটি জিনিস অনুরোধ করতে চাই, আমরা দল কেন হব না, ব্যক্তি কেন হব না, গোষ্ঠীর পূজা করব না, আমরা কাউকে ছেড়েও কথা বলবো না, কিন্তু আমরা এটিও লক্ষ্য রাখবো যে বিভিন্ন মহলের প্রোপাগান্ডা সেলগুলো বিভিন্ন বক্তব্যের খণ্ডন করে, বিভিন্ন অবস্থাকে ভিন্ন দিকে প্রভাবিত করে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে কিনা। বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা হাজার হাজার কোটি টাকা এই দেশের মানুষের চুরি করে দেশের বাইরে নিয়ে মজুত করে রেখেছে, সেই টাকাগুলো ব্যবহার করে এখন পুরো বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পায় তারা করছে কিনা। এই অভ্যুত্থানকে, অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্নভাবে গুজবের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে কিনা, এই জিনিসগুলো পর্যবেক্ষণ করার, ফ্যাক্ট চেক করার মতো মানসিকতা, স্পিরিটটা আমাদের মধ্যে রাখতে হবে। কেউ একটা কিছু বললো আর বিশ্বাস করে নেওয়ার প্রয়োজন নেই, বরং সেটাকে যাচাই করার মতো আমাদের জায়গা থেকে চেষ্টাটি থাকতে হবে। আমরা শুধু আমাদের শহীদ পরিবারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এটা শুধুমাত্র শুরু। নির্দিষ্ট অল্প কিছু টাকা দিয়ে কখনো এই অভাবটি পূরণ করা এই পৃথিবীতে সম্ভব নয়।